আমি নাসিম, মালয়েশিয়া প্রবাসী, গত সাত বছর ধরে পাম বাগানের কাজ করতেছি একই কোম্পানিতে। আমি কিন্তু পাম বাগানের ভিতরে বসে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি। আপনারা যারা পাম বাগানে আসতে চাচ্ছেন তারা আসতে পারেন। মালয়েশিয়া কলিং খুলেছে শুধুমাত্র প্ল্যান্টেশনের জন্য। প্ল্যান্টেশনের ভিতরে দুই তিনটা সেক্টর আছে, সে হচ্ছে পাম বাগান, সে হচ্ছে শাকসবজি বাগান, আর এক হচ্ছে ফল বা ফুলের বাগানে। তে বেশিরভাগ মানুষ কিন্তু পাম বাগানে কাজ করার জন্য আসতে পারেন। আমি আপনাদেরকে একটা কথা বলতে পারি, আপনারা যদি আমার মাধ্যমে যদি আসতে চান, হান্ড্রেড পারসেন্ট আপনার টাকার জামানত আমি নিতে পারবো। আমার দ্বারা আপনাদের একটু উপকার ছাড়া অপকার হবে না। আশা করি ভিডিওটা ভালো লাগলে আপনারা শেয়ার করতে পারেন আর দশজনকে দেখার সুযোগ করে দিতে পারেন। আর আপনাদেরকে আমি একটা কথাই বলতে পারি, সে হচ্ছে আপনি কিন্তু প্ল্যান্টেশনের বিষয়ে এসে আপনি অন্য কোনো সেক্টরে কাজ করতে পারবেন না, শুধুমাত্র আপনার পাম বাগানে কাজ করতে হবে, ঠিক আছে। আর দ্বিতীয়ত, আপনি যদি পাম বাগানে আসেন, আপনার বিষয় সম্বন্ধে আপনার কোনো মাথা ঘামাতে হবে না, সমস্ত দায়িত্ব হচ্ছে কোম্পানির। আর আপনি যদি মনে ভুলেও বলেন যে মালয়েশিয়াতে ফ্রি ভিসা পাম বাগানে কাজ করব, সেটা সম্ভব না, সেটা হচ্ছে এজেন্ট ভিসা। কিছুদিন আগে আমাদের এখানে বারো জন লোক এসেছিল, মানে ফ্রি ভিসা বলতে সে এজেন্ট ভিসাতে এসে আমাদের এখানে কাজ করতো, সে বেতন পাইতো পাঁচের থেকে সাতশো রিঙ্গিত, কিন্তু তার বস কিন্তু প্রতি লোক প্রতি নিত দুই হাজার রিঙ্গিত। সে তেরোশো রিঙ্গিত কেটে রেখে তাকে দিত মাত্র সাতশো রিঙ্গিত। আর আপনি যদি কোম্পানিতে কাজ করেন তাহলে কিন্তু আপনি ওই দুই হাজার রিঙ্গিত আপনার পকেটে যেত। আর আপনারা অনেকে কমেন্ট করেন, ভাই আপনার সাথে কিভাবে যোগাযোগ করব। দেখেন ভাই, প্রথম কমেন্টে নাম্বার দেওয়া আছে, ওখান থেকে আপনি যোগাযোগ করতে পারেন। আর আপনার বলতে পারেন, ভাই আমরা যে আপনাকে টাকা দেব কিভাবে। আমি আপনাদেরকে একটা জিনিস বলতে পারি, আপনি আমার বাড়িতে যাবেন, বাড়িতে যাওয়ার পর ওখানে বই দিয়ে আসবেন। প্রথমে আপনার দশ হাজার টাকা দিয়ে আপনার মেডিকেল খরচ আপনার দিতে হবে। যখন কলিং ভিসা বাইর হবে তখন টাকা দিতে হবে অর্ধেক। যখন আপনার ই ভিসা বাইর হবে তখন কিন্তু আপনি ফুল টাকা পেমেন্ট করতে হবে। এরকমভাবে আমার মাধ্যমে আপনারা আসতে পারেন। আর আপনার মেডিকেলের সর্বোচ্চ মানে তিন মাসের ভিতরে আপনি অবশ্যই ভিসা হাতে পাওয়া যাবেন। অর্থাৎ আপনারা যদি চান আমার মাধ্যমে আসার জন্য, তাহলে আপনারা আসতে পারেন। হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিতে পারি, আপনার টাকা একটা টাকাও নষ্ট হবে না। আপনাকে যদি না আনতে পারি, আপনার কাছ থেকে তো আমি টাকা নেই নেই, তাহলে আপনি আমাকে, আপনার টাকা আমার কাছে থাকবে কি জন্য?
যখন আমি আপনার কাজ করব তখন আমি টাকা নেব। অন্য কোনো লোকের মতো আপনার পাসপোর্টের সাথে এক লাখ অথবা পঞ্চাশ হাজার টাকা দিতে হবে না, শুধুমাত্র আপনার মেডিকেলের জন্য আপনি খরচ করতে হবে। এরকমভাবে কেউ যদি আসতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি একটা জিনিস আপনার ভরসা দিতে পারি, হান্ড্রেড পারসেন্ট আপনি মালয়েশিয়া আসতে পারবেন ইনশাআল্লাহ।